আলাইহিন্নাস ওনারা সুবহানাল্লাহ। যে বিষয়গুলি খুব সূক্ষ্ম বিষয়, এখন ওনাদের জানতে হবে, জেনে ওনাদেরকে মহব্বত করতে হবে এবং ওনাদের যে বলা হচ্ছে ওনাদের মহব্বতটাকে রিজিক বানাইতে হবে সুবহানাল্লাহ। কারণ কথাটা সোজা কথা না, এটা হচ্ছে অল্প কথা। ইন্নি কদ রুজিক্ত হব্বাহা, ইন্নি কদ রুজিক্ত হব্বা, অল্প। যে ওনার মহব্বতটাকে যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ রিজিক করে দিয়েছেন, সমস্ত সৃষ্টির জন্য ফরজ যায় না। এখন ওনার মহব্বতটাকে রিজিক করা অর্থ কি? রিজিক করার অর্থ কি? রিজিক অর্থ হচ্ছে, রিজিক তো অনেক অর্থ, তো সাধারণভাবে বোঝার জন্য মানুষ খাওয়া পড়া করে, একটা রিজিক খাদ্য সে না খেলে কয়েকদিন সে মারা যায়। কাপড় চোপড় তার রিজিক, কাপড় চোপড় না পরলে সে তো শরীর পালন করবে কোত্থেকে? তার ঘর বাড়িকে তার রিজিক, গর্বে না থাকে কোথায় থাকে? রাস্তায় থাকতে হবে, আর রাস্তায় থাকাটা একটা রিজিক। একটা মানুষ রিজিক থেকে কখনোই সে বিরত থাকতে পারে না। শুধু খাওয়া পড়াটা না, তার আকল বুদ্ধির তার রিজিক, সমস্ত তার রিজিক অন্তর্ভুক্ত। হযরত ইমামুল আউয়াল সঙ্গে জিজ্ঞেস করছে যে রিজিকটা কি, উনি বললেন সমস্ত তার আকল বুদ্ধিটাও রিজিক, তার হায়াতটা তার রিজিক, তার ইন্তেকাল করার পর কবরে হাসরে নসরে মিজানে পুলিশে জান্নাতে যাওয়া, এটা তার রিজিক অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। তাহলে হযরত উম্মুল মুমিনিন ওনাদের মহব্বতটা রিজিক করতে, তাহলে রিজিকের অর্থ কি? অর্থাৎ চব্বিশ ঘন্টা ওনাদেরকে রুজু থাকতে হবে সুবহানাল্লাহ। ওনাদের এই সানা সিফতের মধ্যে মশগুল থাকতে হবে সুবহানাল্লাহ। ওনাদের সানা সিফত, ওনাদের বুজুর্গের সম্মান, ওনাদের মর্যাদা সম্মানটা উপলব্ধি করতে হবে এটা চব্বিশ ঘন্টার জন্য। একটা মানুষ রিজিক থেকে কখনো খালি থাকে না, শুধু খাওয়া পড়াটা রিজিক না, খাওয়া পড়া খা না খেলে তো সে মারা যাবে, আর যদি কাপড় চোপড় না পরে তো সে তো ইমানদারি থাকতে পারবে না। আবার অন্যান্য যা তার প্রয়োজন আছে সবটাই তার রিজিক। তাহলে ওনার মহব্বতটাকে রিজিক করা হয়েছে, তাহলে কতটুকু মহব্বত করতে হবে এটা ফিকিরের বিষয়। কাজে সব জেনে শুনে আমাদের ওনার জীবনী মরক বের হয়েছে, আলাদা আছে একসাথে আছে, তেরো জন উম্মাহাতুল মুমিনিন আলাইহিস সালাম একসাথে আছে, বা আলাদাও আছে। সেগুলি সংগ্রহ করে পড়তে হবে, পরে ওনাদের কিছুটা বুঝতে হবে এবং সে অনুযায়ী মহব্বত করতে হবে, ওনাদেরকে ইত্তেবা করতে হবে, ওনাদের সালাত অনু করতে হবে, সবই করতে হবে। এক কথায় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেরকম মহব্বত নিসবত করব, হাসিল করার কোশিশ করতে হবে, ঠিক তদ্রূপ ওনাদের প্রতিও সেইভাবেই কোশিশ করতে হবে সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ যেন হাকিকিভাবে আমাদেরকে ওনাদের মহব্বত মরকগুলি রিজিকের অন্তর্ভুক্ত করে।